মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগর। রাজার গল্প শোনার, রাজার কুমার লোটাল কুমার।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমাদের সামনে আসছে চ্যারিটেবল পারসন, একজন গুড হিউম্যান বিইং, সাথে করে আমার বড় ভাই তাশরিফ ভাই, এবং পাশাপাশি আরেকজন আছেন জিনার ব্যাপারে যতই কথা বলি না কেন ততই কম হবে।
সিঙ্গার কো
আর ভাই একাধারে একজন ব্লগার, একজন ট্রাভেলার,
নায়ক, গায়ক, সিঙ্গার।
বিজনেসম্যান।
একজন বিজনেসম্যান, একজন হচ্ছেন না না আরো কিছু আছে,
সিঙ্গার,
Actor, actor, actor.
Philanthropist, এবং সর্বশেষে একজন ব্যবসায়ী।
একজন শাহরুখ খান।
ব্যবসায়ীটা ভাই ভালো লাগে, মারোয়ারি টাইপের একটা এবং একজন বাথরুম সিঙ্গার।
আরে ভাই সিঙ্গারটা কোন আগে?
আমাদের সবার পছন্দের Afridi ভাই। যদিও তার মতো যদি আমার বাথরুম সিঙ্গিং এর কোয়ালিটি থাকতো তাহলে মিলিয়ন মিলিয়ন ভিউ হইতো আমার একটা গান করে, কিন্তু আসলে সেই কোয়ালিটিও আমার ভিতরে নাই। এখন তাশরিফ ভাই এবং Afridi ভাই আমাদের জন্য একটা গান সকলের জন্য করবে।
আমাদের এই করেছে, thank you.
মাইকটা একটু নিচে হবে, আর একটু নিচে।
আমার খুব খুব না আমি এভাবেই পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কালাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম শহরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ জল, আর জল দিয়া পূরণ করে। তাই তো আইলাম যশোরে, তাই তো আইলাম যশোরে। রাজার কুমার গোটার কুমার পক্ষীরাজ সে ঘোড়া কোথায় গেল সে রূপকথার রাজ হাজার গল্প শোনার, রাজার কুমার লোটাল কুমার পক্ষীরাজ। আজব সময় আমার কাঁচা দিদি, কে রে তুই কোন দত্ত দানব সব যে কেড়ে নিলি? কে রে তুই, কে রে তুই সব সহজ শৈশবকে বদলে দিলি কিছু যান্ত্রিক পর্যে। তুই কে রে তুই যত বিষাক্ত প্রলোভনে সব সহজ শৈশবকে বদলে দিলি কিছু যান্ত্রিক পর্যে। তুই কে রে তুই যত বিষাক্ত প্রলোভনে আমায় ঠেলে দিলি কোনো এক।